আচ্ছা, ওনা ওনার নাম কি?
ভদ্রেশ্বর পাল।
ভদ্রেশ্বর পাল। আপনাদের বাড়িটা কোথায় হচ্ছে?
কৃষ্ণরামপুর দত্তপুরে, থানা চণ্ডীতলা।
থানা চণ্ডীতলা। আচ্ছা, ওনার কি অসুবিধা হয়েছিল বলুন তো?
ওনার অসুবিধে বলতে কি, ওনার হঠাৎ একদিন বুকের যন্ত্রণা হচ্ছিল, তারপর ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল হসপিটালে।
হুম। হুম।
ওখান থেকে আসার পরে ওনার একটু স্ট্রোক টাইপের হয়েছিল, ব্রেন স্ট্রোক।
হ্যাঁ, রাইট লেফট সাইডে, মানে বাঁ দিকে হয়েছিল, আর বাঁ দিকটা কাজ করছিল না, তাই তো?
তো ওখান থেকে একদম, হ্যাঁ, ডান সাইডটা, হ্যাঁ, না, বাঁ দিকটা কাজ করছিল না ওনার, হ্যাঁ, হাত পা দুটোই প্যারালাইজ টাইপের হয়ে গেছিলো, আর কাউকে চিনতে পারছিল না, চোখ চাইছিল না, পুরো কোমায় চলে গেছিলো, পুরো বিছানা থেকে উনি উঠছিল না, কোনো সাড়াও দিচ্ছিলেন না।
হাত এবং পা। হ্যাঁ হ্যাঁ, কোমায় চলে গিয়েছিল, হুম হুম হুম।
তো আপনার সাথে যোগাযোগ হয়ে আপনি, হ্যাঁ
হ্যাঁ, আমি নিউরোথেরাপিস্ট rajen adhikari. আপনার আপনি আমার সঙ্গে যোগাযোগ করেন।
হ্যাঁ,
আমি জাস্ট দুটো সিটিং দিয়েছি, তাই তো?
হুম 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 হুম
দুটো চিকিৎসা করেছি। তো এই দুটো চিকিৎসা আজকে নিয়ে তিন দিন হবে।
হুম
আপনারা কি পরিবর্তন লক্ষ্য করতে পারছেন বলুন?
পরিবর্তন অনেকটাই চেঞ্জ হয়েছে বাবা।
হুম।
আগে যে উঠতে পারছিল না, কাউকে চিনতে পারছিল না, চোখটা চাইতে পারছিল না, তো এখন উনি চোখ চাইছে, চোখ চাইছে, পাশ ফিরে শুচ্ছিল।
চোখ চাইতে পারছিলেন না, কথা তো বলতেই পারছিলেন না।
প্রথম যেদিন আপনি চিকিৎসাটা করে গেলেন, পাশ ফিরে শুচ্ছিল, হাত পা নাড়ছিল।
হুম হুম হুম
তারপর দ্বিতীয় দিন করার পরে উনি উঠে বসেছেন, কথা বলছেন, চিনতে পারছে সবাইকে।
হুম একদম।
অনেকটাই পরিবর্তন হয়ে গেছে দুটো দিনে।
হাঁটতেও পারছে ধরে ধরে।
হাঁটতেও পারছে
হ্যাঁ,
হেঁটে এই দাদা
আজকে, হাঁটতে ধরে ধরে এখন চালানো হচ্ছে, এই তো দুটো দিন হচ্ছে
এক পা এক পা করে যাচ্ছে।
হুম হুম,
তো।
এই আজকে চেয়ারে বসিয়ে চান করানো হয়েছে।
হুম,
একদম একদম। আর ওনার ডায়াবেটিস আছে কত বছর ধরে?
ওনার তো পাঁচ ছ বছর হবে।
পাঁচ ডায়াবেটিস আছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্কিন স্কিনের প্রবলেম আছে, হ্যাঁ? চারিদিকে স্কিনের প্রবলেম আছে।
হ্যাঁ, এই তো এগুলো সব।
আপনারা মানে মলম দিয়ে যা করছেন
হুম হুম,
ওটাও ছ সাত বছর ওরম
ছ ছ সাত
এটা অনেক দিন হয়ে
হয়ে গেছে।
বছরের।
যাবে হচ্ছে। স্কিনের ডাক্তার দেখানো হয়েছে, মলম টলম দিয়েছিলেন, কমেনি, ভালো হয়ে যাচ্ছিল, কিন্তু আবার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার হচ্ছে। তো যাই হোক, মানে দুদিনে যে একটা প্যারালাইসিস পেশেন্ট কোমায় চলে গিয়েছিলেন, তো কোমা থেকে সেই পেশেন্ট
বাবা মুখটা তোলো, মুখটা তোলো, চোখটা খোলো, চোখটা খোলো।
মানে উঠে দাঁড়িয়ে পড়েছেন এবং কথাও বলছেন, চোখ চাইতে পারছেন। এটা বিরাট বড় মিরাকেল নিউরোথেরাপির চিকিৎসাতে।
হ্যাঁ
তো যাই হোক, আর ওনার আরও আমি আরোগ্য কামনা করব, তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আজকে থার্ড সিটিং চালু করব, দুটো সিটিংয়েই উনি এতটা পরিবর্তন। হ্যাঁ, আপনি একটু কথা বলুন তো ওনার সঙ্গে,
বাবা, ও বাবা, একটু সাড়া দিন তো।
কেমন হয়?
বাবা।
তোমার শেষ ছেলেকে ডাকো, ডাকো, শেষদাকে ডাকো, শেষদাকে ডাকো।
ডাক্তারবাবু শুনতে চাইছে, ডাকুন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ভেলা রে, আয় তোকে ডাকছে দাদা,
শেষদাকে ডাকছে।
দাদা ওই একবার ডাকছে, ওই ডাকছে, আর একবার ডাকো, এসে গেছে।
এই এইটা আপনারা শুনতেই পাননি, তাই তো? কদিন আগে
না, এইটা শোনাই
কতবার ডাকলো, চার
মানে
যায়নি তো, আজকে অনেকবার ডাকলো এখন।
পাঁচবার ডাকলো তোকে। আর ডাকছে, এসেছে, ডাকো ডাকো
যিনি উনি চিনতেই পারতেন না, তাই তো কাউকে?
না, চিনতেও পারছে, চোখটা চেয়ে
বাবা, আয় এসে গেছে, ডাকো।
বাবা, ও বাবা, আই তো ভিলা।
চাইবে যে না, চোখটাই চাইতে পারছিল না।
ডাকছি, বলো, ডাকছিল ডাকছিলে বলো।
ডাকছিল নাকি? ভিলে গো।
আপনি জিজ্ঞেস করুন কেমন আছেন এখন, এখন কেমন লাগে?
ঠিক আছে বাবা, একটু এখন।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন?
এই তো ভিলে।
তুমি ডাকছিলে তো।
জামা খুলবো না? আচ্ছা, আমি দোকান বন্ধ, এবার যাবো আমি।
বাবা,
আচ্ছা,
ঠিক আছে।
বাবা,
তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা, আপনাদের একটু জিজ্ঞেস করবো, আপনি যে এই দুদিনের মধ্যে এতটা পরিবর্তন লক্ষ্য করবেন, তো এই নিউরোথেরাপির যেই চিকিৎসা, আপনারা কি মনে করছেন এই সমস্ত পেশেন্টকে যারা যারা বাড়িতে আছে তাদেরকে কি করানো উচিত এই সমস্ত?
অবশ্যই করানো উচিত।
অবশ্যই দরকার।
আচ্ছা, ঠিক আছে।
কেন আমরা যে ফলটা পেলাম, আশা করছি প্রত্যেকটা যাদের বাড়িতে এরকম পেশেন্ট আছে সবাই
হুম হুম হুম
অবশ্যই একবার করে করানো উচিত।
এরকম করান, একবার করে দেখুক যে কতটা সুস্থ হতে পারে।
হুম একদম
আমাদের যেহেতু দুদিনে আমরা এতটা ফল পেয়েছি।
হুম, বাবা একটু
একদম। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
অনেকক্ষণ হুম।
হ্যাঁ, আমি নিউরোথেরাপিস্ট rajen adhikari, আমার সংস্থার নাম হচ্ছে neurotherapy nirogya seva। তো আজকে আমি এখানে এসেছি চন্ডীতলা আপনার থানা এবং কৃষ্ণরামপুরে। তো এই পেশেন্টটা, এনার নাম হচ্ছে ভদ্রেশ্বর পাল।
হ্যাঁ, এই
তো আজকে নিয়ে ওনাকে তিনটে সিটিং দিচ্ছি। তো ওনার যেটা ছিল সেটা হচ্ছে উনি ক্রনিক ডায়াবেটিস পেশেন্ট, আর ওনার লেফট সাইডে আপনার ব্রেন স্ট্রোক হয়েছিল,
চাপা দিতে হবে না, চাপা দিতে হবে না, চাপা দিতে হবে না। ওই ইয়েটা দাও না,
যাবে না, যাবে না,
তার ফলে উনি কোমায় চলে গিয়েছিলেন।
কম্বলটা।
ওখানে শুনবো তো, চলো যান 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 যান।
তো কোমায় চলে গিয়েছিলেন, এমনি যেটা রুরাল হসপিটালে যেটা ওনার চিকিৎসা হয়, তারপরে উনি
সর্দি কম্বলটা দাও না।
এখানে নেই শুকোয়।
পুরো বেড রিটেন হয়ে গিয়েছিলেন। আমি আসার পর তিন দিন ওনাকে ট্রিটমেন্ট দিই, প্রথম দুদিনেই উনি কিন্তু উঠে দাঁড়িয়ে পড়েছেন।
আর বন্ধ কর, চলো, ওটা করবি, আমি যাচ্ছি না।
তো আমি একটুখানি ওনার বাড়ির যে আছে ওনার থেকে একটু জিজ্ঞেস করবো ম্যাডামকে যে ওনাকে যে ট্রিটমেন্ট করলাম, ওনাকে কোনো কি ওষুধ প্রয়োগ করেছি?
না, কোনো ওষুধ নয়, মেডিসিন, কোনো ভ্যাকসিন ছাড়াই ডাক্তারবাবু ওনাকে সুস্থ করেছে।
আয় আয়।
আজকে নিয়ে তিন দিন হচ্ছে ওনার ট্রিটমেন্ট চলছে আর কি। তো দুদিনই অনেকটা পরিবর্তন হয়েছে। আজকে ট্রিটমেন্ট করার পরে আশা করছি আর একটু পরিবর্তন দেখতে পাবো। তো আজকে আমার শ্বশুর যেটা বাবা, উনি আজকে চলেছে চলেছে, কথা বলেছে, চোখ চাইছিল না, চোখ চাইছে, উঠতে একদম কোমায় চলে গেছিলো, উঠে বসছে, অনেকটা সেন্স ফিরেছে।
উনি কোমায় চলে গেছিলেন।
তো এবার আশা করছি আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। যেহেতু আজকে নিয়ে তিন দিন চলছে, তিন দিনে যেহেতু এতটা পরিবর্তন দেখতে পেয়েছি, তাহলে আশা করছি আরও কিছুদিনের মধ্যে বাবা আর একটু সুস্থ হয়ে যাবে।
একদম, এটাই আমাদের বৈদিক যে চিকিৎসা পদ্ধতি।
তো আশা করছি ডাক্তারবাবুর কাছে আরও অনেক সবাই যদি যে দেখছে, যারা দেখছে তারা জানে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে, তো আশা করছি সবার ভালো হয়ে যাবে।
একদম।